ভিউয়ার্স, সকলে কেমন আছেন? শুরু করছি সরল ও দ্বিপদী সমীকরণ চ্যাপ্টার থেকে আরেকটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, শিক্ষা সফরে যাওয়ার জন্য 2400 টাকায় বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক ছাত্র সমান ভাড়া বহন করবে ঠিক হলো। অতিরিক্ত 10 জন ছাত্র অবলিক ছাত্রী যাওয়ায় প্রতিজনের ভাড়া 8 টাকা কমে গেল। বাসে কতজন ছাত্রছাত্রী গিয়েছিল? তো আমরা সমাধান লিখব যে মনে করি, সরি এখানে সমাধান কথাটি আমি লিখিনি, তো আপনারা অবশ্যই যখন অঙ্ক করবেন তখন সমাধান কথাটা লিখে দেবেন। তো এখানে লিখবেন যে মনে করি ছাত্রছাত্রীর সংখ্যা একজন, যেহেতু এখানে বলছে উত্তর চেয়েছে যে বাসে কতজন ছাত্রছাত্রী গিয়েছিল, তো মনে করি ছাত্রছাত্রীর সংখ্যা একজন গিয়েছিল। তাহলে মাথা পিছু ভাড়া হচ্ছে কত? 2400 বাই এক্স, যেহেতু এখানে শিক্ষা সফরে যাওয়ার জন্য 2400 টাকায় বাস ভাড়া করা হয়েছিল। তো টোটাল যাত্রী একজন, তাহলে মাথা পিছু ভাড়া অবশ্যই টোটাল টাকারে জন দিয়ে ভাগ দিতে হবে। তো এখানে মাথা পিছু ভাড়া 2400 বাই এক্স। 10 জন ছাত্র বা ছাত্রী যাওয়ায় সংখ্যা হয়, অর্থাৎ অতিরিক্ত যে 10 জন ছাত্র ছাত্রী যাচ্ছে তাহলে এখানে অতিরিক্ত বেড়ে যাবে, টোটাল ছিল একজন, তার সাথে 10 জন বেড়ে যাবে। তাহলে মাথা পিছু ভাড়া কত আসবে? তাহলে মোট টাকা আছে 2400 বাই এক্স যোগ 10। তো ভিউয়ার্স, আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এরপর শর্ত মতে বা প্রশ্ন মতে আমরা লিখব এই যে 2400 বাই এক্স, এখান থেকে বিয়োগ করব 8, কিন্তু এটা আছে 8। তো এখানে কি বলছে যে ছাত্রছাত্রী যাওয়ায় প্রতিজনের ভাড়া 8 টাকা কমে গেল। তো এখান থেকে আমরা 8 টাকা কমিয়ে দেবো, সমান সমান এইটুকু লিখে দেবো। এখন আমাদের ক্যালকুলেশন করলে অঙ্কের উত্তর এসে যাবে। তো এখন এই যে 2400 বাই এক্স রেখে দিলাম, বিয়োগ এই যে 2400 বাই এক্স প্লাস 10, এটা সমান সমানের এপাশে এসে মাইনাস হয়ে যাবে, আর এই মাইনাস 8টা এপাশে চলে যাবে, প্লাস 8 হয়ে যাবে। তো প্লাস চিহ্ন এখানে দেওয়া লাগে না, সেটা আপনারা ভালোভাবেই জানেন।
এরপর কি করব, আমরা এখানে 8 কমন নেব। তো এখানে দেখেন যদি 8 দিয়ে 2400কে ভাগ দিই তাহলে 300 হবে। তো 300 বাই এক্স বিয়োগ এখানেও 300 বাই এক্স যোগ 10 সমান সমান 8 বা 8, এটা আছে 8, ইংরেজিতে 8। এখানে যেহেতু সবগুলো ইংরেজি সংখ্যা তো আমি বাংলাই বলছি। তো এখানে আমরা কি করব, এবার এই ভিতরেরটুকু এখানে রেখে দেবো, সমান সমান এখানে 1 লিখবো, কেননা এখানে উভয়কে 8 দ্বারা ভাগ করে আমরা 8 দ্বারা কি করছি যে ভাগ করে দিচ্ছি, তার জন্য এখানে 1 কথাটা লিখে দেবো। এখন আমরা আর গুণন করে দেব, এখানে 300, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে নেই কোনটা, এইটুকু এইটুকু এখানে বসিয়ে দিলাম, বিয়োগ এখানে এক্স প্লাস 10 আছে, এখানে এক্স প্লাস 10 আছে, শুধুমাত্র এখানে এক্স, সো এক্সটা আমরা নিয়ে নেব, 300-র সাথে এক্স গুণ করে দেবো, সমান সমান 1 বা 1। এখন আমরা এইটা গুণ করে দেবো, 300 এক্স যোগ 3000 বিয়োগ এখানে 300 এক্স, তো প্লাস মাইনাসে এটা এটা কেটে দেবো, আর নিচে এটাকে গুণ করে দেবো এক্স স্কোয়ার যোগ 10 এক্স সমান সমান 1। এবার কি করব, এখানে 3000 রেখে দেবো, সমান সমান এটা গুণ করে দেবো 8 গুণ, তো এক্স স্কোয়ার যোগ 10 এক্স। এরপর আমরা লিখব এক্স স্কোয়ার প্লাস 10 এক্স সমান সমান 3000 বা এক্স স্কোয়ার যোগ 10 এক্স বিয়োগ 3000, এখানে সমান সমান এর পাশে আনলে বিয়োগ 3000 হয়ে যাবে, সমান সমান এখানে কিছু নেই তার জন্য 0। এক্স স্কোয়ার যোগ এখানে আমরা যদি এটাকে লসাগু গসাগু করি তাহলে এখানে আমরা 60 এক্স মাইনাস 50 এক্স পাবো, আর এটা এটা গুণ করলে 3000 হয়, আর 60 থেকে 50 বিয়োগ করলে 10 এক্স হয়। তার মানে আমাদের মিডল টার্ম সঠিক হয়েছে, এখানে বিয়োগ 3000 সমান সমান 0। মানে এটাকে যদি আমরা এখানে একটু রাফ দেখাই বের করার সিস্টেম, প্রথমে 2 দিয়ে করব, এখানে 15 0 0 এরকম পর্যায়ক্রমে করলে আমরা এখান থেকে এটা পেয়ে যাব।
এরপর এখানে এক্স কমন নেব, এক্স যোগ 60 মাইনাস 50 কমন নেব, এখানে মাইনাস পরিবর্তনে যোগ হয়ে যাবে এক্স, এখান থেকে এক্স পাচ্ছি, এক্স যোগ এখানে 60 আর 50 গুণ করলে 3000 হয়, সমান সমান 0। এক্স মাইনাস 50 এক্স প্লাস 60 সমান সমান 0। এবার এখানে এটা মাইনাস আছে, তো অতএব আমরা লিখব এক্স সমান সমান 50, যেহেতু মাইনাস প্লাস হয়ে যাবে, আর এখানে প্লাস আছে এই পাশে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এটা ঋণাত্মক মান, এক্সের মান, তো এটা গ্রহণযোগ্য নয়। সুতরাং ছাত্রছাত্রীর সংখ্যা এক্স সমান সমান কতজন? 50 জন। এক্সের মান পেয়েছি 50 জন, যেটা আমরা ধরেছিলাম যে ছাত্র বা ছাত্রী একজন, তো এক্সের মান পেয়েছি আমরা 50 জন। অতএব ছাত্রছাত্রী গিয়েছিল কতজন? 50 জন তো গিয়েছিল, তারপর 10 জন অতিরিক্ত গিয়েছিল, তার জন্য 60 জন গিয়েছিল। তো আমরা লিখব যে অতএব নির্ণয় উত্তর 60 জন। তো ভিউয়ার্স, আগের অঙ্কটি বুঝলে এই অঙ্কটিও প্রায় সেম, তো মনে হয় আপনাদের বুঝতে সমস্যা হয়নি। তো সকলে কমেন্টের মাধ্যমে জানাবেন যদি আপনাদের কিছু বলার থাকে। সকলকে ধন্যবাদ।